আমরা অনেক খুশি।
রাস্তা হইছে, প্যাক পানি ভাড়া লাগে না, উপকার হইছে।
তো আমরা এটার থেকে খুশি হই।
মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার গোপালদি পৌরসভার কমলাপুর কাজীপাড়ার চার নং ওয়ার্ডে। অনেকের ঘর ভাঙা পড়তেছে, তো আপনারটাও ভাঙা পড়বো। এখন এতে কি আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট। রাস্তা হইতেছে, এটা আঙ্গো আলো গর্ব কয় না আফতে ফত হইছে। আমরা কোনোদিন যে ভাবছি যে এখানে কল্পনাই ভাবি না যে না রাস্তা হইবে। আমরা আরো চিন্তা ভাবনা করছি যে বাড়ি বিচ্ছে আনতে যামু গো, এমনও সিদ্ধান্ত নিছি। তো না আল্লাহ যতক্ষণ কোনো ফিদা রকমত করছে তাম্বিরের উসুলেও কার যেমন একটা আল্লাহ রকমত করছে না, এটা আঙ্গো গর্ব না, অনেক গড় ভাঙ্গা ফেললে ভাঙ্গা দিমু, এটা আঙ্গো ইয়া না, তো এটা কি কয় এটা।
আচ্ছা, আপনারা খুশি এতে?
অনেক খুশি, খুশি মানে অনেক খুশি। একটু বৃষ্টি হইলে জানেন না যে একটা পরিস্থিতি হয় আমগো, এই যে বাচ্চা করে লইয়া যে একটা সমস্যা হয় স্কুলে যাইতে লইলে, আমরা অনেক খুশি। আমগো যদি বিল্ডিং হয় আমরা ভাঙ্গে দিতে রাজি আছি। সামাইতে মনে করেন বাচ্চারা পুরো যাইবো, নামাজও যাইতে পারে না, দাদা বৃষ্টির পানি এরিকেত লাগাইলে আরো লাইলে যাইতে রিনে আমগো সমস্যা না। তাম্বির বাইরে উচিলেই তো হইছে রাস্তাটা। তার লাগে আমরা দোয়া করি যে তারা আল্লাহ নিয়ে খায় দান করুক, আল্লাহ তারা আরো রকমত দেয়।
রাস্তাটা আমরা অনেক কষ্ট করছি, পানি ভেঙে গেছি, এখন আল্লাহ দিলে আমরা রাস্তা যাইতেছি। ভবিষ্যতে চিন্তা করতেছি যাতে গাড়ি ঘোড়া আইতে পারে, আমরা একটা সাইডের বস্তা নিল ওজা ওজা করে নিতে হয়।
উপকার হয়েছে বলতে কি বিরাট উপকার হয়েছে, মানে রূপা ছন্ন হয়েছে। আর কি গমু আপনার এখন
এই রাস্তাটা করতে গিয়ে অনেকের ঘর বাড়ি ভাঙা পড়তেছে,
তা তো কোনো সমস্যা নাই, দিতে হইব।
রাস্তা হইছে, প্যাক পানি ভাড়া লাগে না, উপকার হইছে।
বাল বাচ্চা
অনেকের তো ঘর বাড়ি ভাঙা পড়তেছে, আপনাদেরও হয়তো বা পড়ছে বা পড়বে।
যেটা পড়ছে এটা ভাঙিয়ে দিতে হইব।
এখন ঘরটা যে ভাঙা দিবেন এতে আপনাদের ক্ষতি হবে।
এটা সমস্যা নাই, রাস্তা তো হইছে।
রাস্তাটা হয়েছে সরকার বাগের লাগে হেগাজি বারাত হইয়া আমরা সয়ের বাড়ি হইয়া আমরা মোল্লাবাড়ি
গড় ভাঙ্গা পড়ব, টাঙ্কি ভাঙ্গা পড়ব, তো আমরা এটার থেকে খুশি হই।
আমরা এসে যেন শখ আসছিল, কিন্তু মানুষ আসছিল না। দুই হাজার ছয় সাল আওয়ার পরে আঙ্গ পানি, কোমর পানি, গলা পানি এটা ব্যাঙ্গে আমরা রাস্তা যেতাম। এখন আঙ্গন্দা রাস্তা আইছে বা দিতে আছে, আমরা খুব খুশি। বাড়ি ঘর ভাঙ্গা বললো আমরা রাস্তা দিব।
এই রাস্তাটা করতে গিয়ে কি মানে কোনো আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা বা কোনো কিছু, কোনো চাঁদা টাদা নেওয়া?
না, আমরা আইছি প্রায় বাইশ বছর, কত মানুষ গেছে কিন্তু গাঙ্গরে কেউ দেয় নাই। আশ্বাস হয়ে দিছে, আশ্বাস হয়ে দিয়ে গেছে আঙ্গর রাস্তা দিব, কিন্তু দেয় নাই। মানুষ গলা পানি ভেঙে রাস্তা যাইতো, মানে আর গলা পানি ভেঙে যাওয়া লাগতো না।
দশ বছর আগে এইখানে কি রাস্তা ছিল তাহলে কিভাবে চলাফেরা করতেন?
না? ওই নৌকা দিয়া চলাফেরা করছি, পানি ভেঙে গেছি আইছি।
রাত্রে বারোটা একটা বাজে,
রাতে বারোটা বাজে, একটা বাজে, তিনটা বাজে মিশিং করতে আইছি। হ্যাঁ, পানি
গলা পানি ভেঙে
ঘরবাড়ি অনেকের ভাঙা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
এতে তো ক্ষয়ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, হোক।
তারপর রাস্তা হোক।
হোক, আমরা চাই।
রাস্তাটা হওয়াতে কি কি উপকার হয়েছে একটু বিস্তারিত যদি বলতেন।
যেহেতু মানে তানভীর ভাই সড়কটা দিয়েছে, প্রত্যেকটি বাড়ির বাড়ির পাশ দিয়ে সড়ক নিয়েছে, এখন প্রত্যেকটি মানুষের স্বাধীনতা, প্রত্যেকটি মানুষের বাড়িতে এখন এই গাড়ি দিয়া, অটো রিক্সা দিয়া এবং সদাইপাতি, লাকড়ি, গ্যাসের বোতল, চালের বস্তা ওঠা নিজ বাড়িতে আমরা নিজ দায়িত্বে আনতে পারি।
আলহামদুলিল্লাহ, এই রাস্তা হওয়াতে আমরা সুখী এবং চুম্মা আমিন। আল্লাহর কাছে হাজার শুকুর, যে রাস্তাটা করে দিচ্ছে তার উপর আল্লাহর রহমত নাজিল হোক, তার উপর আল্লাহ খায়ের বরকত নাজিল হোক। এই গরিব এলাকাতে যে একটা রাস্তা হয়ে আমাদের যে খেদমত করছে, এই খেদমতের কথা আমরা চিরদিন বলতে পারবো না। এজন্য আমরা অনেক সুখী, অনেক খুশি।
কমলাপুর কাজীপাড়ার যেই নতুন সড়ক, এই সড়কের এটা সম্পর্কে আমরা একটু জানতে চাই আপনার কাছে বিস্তারিত।
আমি মোহাম্মদ বিল্লাল কাজী, কমলাপুর কাজীবাড়ি। সড়কটার ব্যাপারে রামচন্দ্রের তানবীর ভাই একদিন আমাদের এখানে আসছিল। আসার পরে মহিলারা ধরছে যে আমরা গ্রাম থাকিয়া বর্ষাকালে মানুষ মারা গেলে লাশ লইয়ে বাড়িতে পারি না, নৌকা লাগে। বললো এরম এরম আপনাকে গ্রাম গেছিলাম, মরলে বেলে নৌকা দিয়ে লাশ বার করতে হয়, আর নাইতে লাশ বার করার তোর ভাও নাই, কোলো করে আইনা নৌকা তোলন লাগে, নৌকা দিয়ে লাশ লইয়া তারপরে মেইন রোডে যাইতে হয়। তো কয় আমি তো আপনাকে এটা একটু রাস্তাটা করে দেওয়ার জন্য আসছিলাম, আপনাকে যেহেতু অসুবিধা, ঠিক আছে করবেন। পরবর্তীতে তিনি আসলো, আচ্ছা এলাকার খবর লইলো, চাইদে রাস্তাটা এই কমলাপুর কাজীবাড়ির থেকে একবারে সদাসদি নিলে ভালো হয়, কারণ মাঝখানে অনেকগুলি বাড়িঘর হয়ে গেছে গা, মাঝখানেও অনেকগুলি বাড়িঘর হয়ে গেছে গা, তারাও বর্ষাইলে বাড়িতে পারে না।
সরাসরি কাউন্সিল।
এই লাশদানি দূরের কথা, পানি ছাড়া নৌকা ছাড়া তাকে কোনো দুর্গতির শেষ নাই যে দশ পনেরো বছর ধরে। তো তিনি চিন্তা ভাবনা করলো যে যদি এখান থেকে পৌরসভা বরাবর একটা রাস্তাটা নিয়ে দিতে পারি তাহলে সবার জন্য শহের বাড়ির এক উপকার হয়। আবার সেই সদাসদি কাজী বাড়ি হেরা বলতেছে আঙ্গ লাশ লইয়া আঙ্গ যাওয়া লাগে ঘুরিয়া, এই রাস্তাটা যদি এন্দা হয় তাহলে আঙ্গ সহজ হয় এন গোরস্থানে যাইতে, গোপালদির গোরস্থানে যাইতে সহজ হয় পাতালি। এই জন্য সবার সম্মতির রাস্তায় নামছে। জায়গা জমি যারা আছে প্রত্যেক লাভ করছে, প্রত্যেক হয়েছে ঠিক আছে দেন, কিনো লোকে বাধা দেয় নাই, যার যার জায়গা পড়ছে তার কাছে তিন ফুট, তার কাছে তিন ফুট, দোনো সাইডের থেকে জায়গা মিল করে যাই জানতা দিছে এন্দই রাস্তা ঢুকাইছে। কমলাপুর তাইলো শহের বাড়ি, শহের বাড়ি তাইয়া এইটা আবার মেইন রাস্তা উলাকান্দি মোল্লাবাড়ি গিয়ে ঠেকছে। আর দ্বিতীয়টা হলো মাঝামাঝি এন্দা ইয়া এইটা একেবারে সদাসদি পৌরসভা পর্যন্ত গেছে। তো এবং শকত চেয়ারম্যান কাকু বলছে যে তোমরা রাস্তা নিবে ভালো কথা নেও, তো এইলার জায়গায় অনেক, এইলাই যদি না দিত তাহলে আমরা পৌরসভায় ঢুকতে পারতাম না। এইলার জায়গা অনেক জায়গা পড়ছে, এইলার ধন্যবাদ জানাই এইলার জায়গা দেওয়াতে। এইলা রাজি খুশি হইয়া জায়গা দিছে যে ঠিক আছে সবাই নেও, কিন্তু এক সাইডে দা না ওই সাইডে বাড়ি ঘর যাতে পাইয়া যায়। তো এইলার জায়গা ওই ওই থেকে অনেক দূর জায়গা, তবে তিনি যে দিছে তার কাছে আমরা ঋণী।
আমার নাম আব্দুল রাজ্জাক, এই সদস্য দিয়ে আমার বাড়ি কাজীপাড়া। এই রাস্তাটা লাগিয়া অনেক মানুষ কষ্ট মষ্ট করছে। আল্লাহ দিলে এই রাস্তাটা হওয়াতে ভালো উপকার হয়েছে, দশের পুরা সমাজের উপকার হয়েছে, ইউনিয়নের উপকার হয়েছে, জমিন জামা যা আছে সব আপনার ভালো একটা উপকার হয়েছে।
দশ টাকার জায়গা অনেক বিশ টাকা হয়েছে, আল্লাহ দিলে দশের উপকার হয়েছে, এটা আমরা ধন্যবাদ জানাই। সামনে দা আল্লাহ দিলে যখন কি জাতীয় সরকার আইব, তো আমরা এর কাছে আবদার করবো যাতে আঙ্গ রাস্তাটা পাহাপক্তা করে দেয়।
এই রাস্তাটি ভবিষ্যতে যেন আরো উন্নত হয় সেজন্য সকলের কাছে আহ্বান জানিয়ে আড়াই হাজারের জনকণ্ঠ সুজন মাহমুদ।
আড়াই হাজারের জনকণ্ঠ।